সাংবাদিকতার ফিল্ডে তোমরা যারা কেরিয়ার করতে চাইছো দু হাজার চব্বিশ সালে, তোমাদের জন্য দারুণ একটা অপরচুনিটি। কারণ সামনে কিন্তু ইলেকশন আসছে এবং ইলেকশনের টাইমে সারা ভারতবর্ষের বিভিন্ন টেলিভিশন চ্যানেলগুলোতে প্রচুর প্রচুর রিক্রুটমেন্ট হয়, তারা প্রচুর লোকজন নেয় তাদের সাংবাদিকতা কাজের জন্য। তাই তোমার যদি ইচ্ছা থাকে যে তুমি সাংবাদিকতা ফিল্ডে কাজ করবে এবং নিজেকে জাস্ট একটু তৈরি যদি করে নিতে পারো, তাহলে কিন্তু you can be a journalist in this industry. এবং তার জন্য কী করতে হবে, তোমাকে ক্যামেরার সামনে কী করে কনফিডেন্টলি কথা বলবে জানতে হবে, তোমাকে স্ক্রিপ্ট রাইটিং জানতে হবে, তোমাকে জানতে হবে যে কোনো পরিস্থিতিতে আউটডোরে, মানে পাবলিক প্লেস, আমি একটা পাবলিক প্লেসে দাঁড়িয়ে আছি, এখানে প্রচুর লোকজন দেখতে পাচ্ছ রয়েছে, শুধু ইন্ডিয়ান্স নয় ফরেনার্সরা পর্যন্ত রয়েছে, কারণ আমি
Very beautiful, very nice. I confirm.
Thank you. তো পাবলিক প্লেসে কথা বলা তোমাকে জানতে হবে কনফিডেন্টলি, তবেই কিন্তু জার্নালিস্ট হতে পারবে। এর জন্য তোমাকে একটা সিক্স মান্থসের ট্রেনিং আছে, সেই সিক্স মান্থসের ট্রেনিংটি জাস্ট তিন থেকে চার হাজার টাকা খরচা করলেই হয়ে যায়। সেই কোর্সটা তুমি শিখবে কী করে ক্যামেরার সামনে দাঁড়িয়ে কথা বলতে হয়, কী করে স্ক্রিপ্ট লিখবে, কী করে পাবলিকলি দাঁড়িয়ে তুমি কমিউনিকেট করবে, সব কিছু তুমি শিখবে কিন্তু ওই কোর্সটার মধ্যে। এবং ওই কোর্সটা করার পরে তুমি জবের অপরচুনিটিসও পাবে, কলকাতার কোন টেলিভিশন চ্যানেলে, পশ্চিমবঙ্গের কোন চ্যানেলে কখন রিক্রুটমেন্ট হচ্ছে, লোকজন নিচ্ছে, সব তথ্য ওই ভিডিওতে কিন্তু আমরা দেবো। তা যাই হোক, যারা যারা ইন্টারেস্টেড ডিসক্রিপশনে দেখো আমাদের নাম্বার দেওয়া রয়েছে। আমাদের কলকাতা শিয়ালদায় ক্লাস হয়, দমদমে ক্লাস হয়, অনলাইনে ক্লাসেস হয়, রাইট, ডিফারেন্ট ডিফারেন্ট লোকেশনে আমাদের ক্লাসেস হয়, সেখানে তোমরা এসে শিখতে পারো, বাড়িতে বসে অনলাইনে ক্লাস করতে পারো। এবং জাস্ট নিচে গিয়ে মেসেজ করো একটা যে জার্নালিজমের সিক্স মান্থসের ট্রেনিং করতে চাই, তার জন্য ডিটেলসটা পাঠাও বিশালদা, আমি তোমাদের কিন্তু সম্পূর্ণ কোর্সের ডিটেলসটা পাঠিয়ে দেবো। তখন তুমিও কিন্তু একজন পাবলিক স্পিকার, একজন কনফিডেন্ট জার্নালিস্ট হয়ে যাবে অনায়াসে আমাদের সবার মতন, এবং আমাদের সঙ্গে ইন্ডাস্ট্রিতে কাজ করার অপরচুনিটিস পাবে। দেখা হবে পরে ইন্টারেস্টিং ভিডিও, তত good bye and see you once again.